আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে অরিজিনাল গুজরাটি কাঁসা দেখাবো। দেখতেই পারছেন কতটা চমৎকার নকশি করা। এগুলো হচ্ছে গুজরাটি থালা। হ্যাঁ, এভাবে যারা আপনাদেরকে প্রতারিত করছে তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন, এই জন্য এই ভিডিওটা করা। এটা কিন্তু মোটেও কাঁসার নয়। হ্যাঁ, এখানে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাঁসার আর এটা হচ্ছে পিতলের। দুইটা একত্রে গলিয়ে ফেলেন অনেকে, কিভাবে চিনবেন? আসলে পিতলের কালার আর এটা কিন্তু সামান্য তফাৎ আছে, বেশি একটা না, তবে সামান্য ডিফারেন্ট আছে কালারে। আবার সাউন্ডেও কিন্তু এটা সাউন্ড হয়, দেখুন এটাও কিন্তু সাউন্ড হয়। আর কাঁসার একটা আমি বাটি সাউন্ড করে দেখাই, দেখেন অনেকক্ষণ সাউন্ড থাকবে, প্লাস কম্পন অনেকক্ষণ বেশি থাকবে। হ্যাঁ, কিন্তু পিতলের যে সাউন্ড হবে না এরকম কিছু না, পিতলেও কিন্তু সাউন্ড হচ্ছে, সাউন্ড বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, আমাদের এখানে কারিগর আছে কাঁসার। তো আমরা কিন্তু এগুলো আসলে কাঁসা যেটা কাঁসাই দিচ্ছি মানুষকে, পিতল যেটা পিতলে দিচ্ছি। আসলে অনেকে বলে যে ভাই 2500 টাকা কেজি ঢাকাতে কাঁসা দিচ্ছে নিউ মার্কেটে, তো 2500 টাকা কেজি যদি কাঁসা হয় আমরা কেন দিতে পারছি না, এটা অনেকের প্রশ্ন। আসলে পুরাতন কাঁসায় বর্তমান যদি 100 বছর আগের কাঁসা থাকে তাও 2000 টাকা কেজি, সেক্ষেত্রে 2500 টাকা কেজি কিভাবে দিবে আপনাকে? আর এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং দিয়ে আমরা ইসলামপুর থেকে বানাচ্ছি, দুই পাশে নিখুঁত ফিনিশিং থাকে, যে কারণে এগুলোর দাম একটু বেশি পড়ে। হ্যাঁ, খুবই নিখুঁত চমৎকার ফিনিশিং থাকবে। কাঁসার একটা ডিনার সেট, প্লেট, বাটি, গ্লাস, এই তিনটা জিনিস কাঁসার পাবেন। চামচও হয় না, চামচ নিলে এর সাথে নিতে পারবেন পিতলেরটা। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ওজন হবে বড়দের জন্য একটা ডিনার সেট 1500 থেকে 1600 গ্রাম বা এর থেকে কম বেশি হতে পারে। তো আপনারা যেখানে দেখাচ্ছে যে অরিজিনাল গুজরাটি কাঁসা নকশি করা, যারা 2500 টাকা কেজি পিতলের হতে পারে। হ্যাঁ, অনেকে বলেন যে পিতল আর কাঁসার কি কি পার্থক্য আছে, এছাড়া আমরা অন্যান্য ভিডিও আমাদের দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, অথবা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত কাঁসা পিতল সম্পর্কে ধারণা দিব এবং অরিজিনাল কাঁসা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন ইসলামপুর কাঁসাশিল্প, এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে ধারণা পেতে পারেন, অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.kasaripara.com। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, অরিজিনাল ইসলামপুরি কাঁসার পাত্র ব্যবহার করেন। আল্লাহ হাফিজ।